তো ফাইনালি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ Property, যেটা আপনাদের পছন্দ হতে বাধ্য, কারণ আপনাদের ডিমান্ডের কথা মাথায় রেখেই আমরা নিয়ে এসেছি স্টেশন থেকে খুবই কাছে, মাত্র সাতশো মিটার ডিস্টেন্স। সাতশো মিটার ডিস্টেন্সের মধ্যে একটি সুন্দর পরিবেশে, স্ট্যান্ডার্ড লোকালিটি, হিন্দু পরিবেশ, তার মধ্যে একটি সুন্দর Property যেটি আপনাদের পছন্দ হতে বাধ্য, কারণ আপনাদের সমস্ত রিকোয়ারমেন্ট এই Property পূরণ করবে। বাড়ির সামনে রয়েছে আঠেরো ফুট চওড়া পাকা রাস্তা। আপনারা ভিডিও দেখছেন, লাইক করছেন, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। অবশ্যই আগে সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করা ম্যান্ডেটারি। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমরা ইন ফিউচার যত ভিডিও আপডেট নিয়ে আসবো Property সম্পর্কিত সমস্ত আপডেট সবার আগে আপনাদের কাছে চলে যাবে। হতেও পারে এমন কোনো Property যেটি আপনার পছন্দ, কিন্তু তার আগে যদি কেউ নিয়ে নেয় সেটি তো আপনার ভালো লাগবে না। তাই জন্য অবশ্যই একটিও ভিডিও মিস না করতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। স্টেশন থেকে মাত্র সাতশো মিটার ডিস্টেন্স, হেঁটে যেতে গেলে মাত্র সাত থেকে দশ মিনিট, এবং যদি টোটো বা অটোতে যান সেক্ষেত্রে তিন মিনিট সময় লাগবে, আর বাইকে গেলে দু মিনিট। তো বুঝতেই পারছেন স্টেশন থেকে কতটা কাছে। তো দেখুন কতটা স্পেস রয়েছে, যেখানে দু থেকে তিনটি কার পার্কিং স্পেস করতে পারবেন, আর ডান পাশে গার্ডেনিংও করতে পারবেন। জল নিয়েও কোনো সমস্যা নেই, কারণ এখানে গঙ্গার জলের লাইন করা রয়েছে। এই যে এই পাশটার কথা বলছিলাম, যেখানে আপনি গার্ডেনিং করতে পারবেন। তো চলুন এবার আপনার বাড়িটি দেখে নিই আমরা কটা রুম রয়েছে এবং রুমের কন্ডিশন কেমন। সামনে রয়েছে ছোট্ট বারান্দা। প্রত্যেকটা রুম কিন্তু মোজাইক করা মেঝে রয়েছে এবং পুট্টি করা। গ্রাউন্ড ফ্লোরে রয়েছে একটা বেডরুম এবং ডাইনিং রুম।
সিঁড়িতেও দেখুন কত সুন্দর মার্বেল করা রয়েছে। অনেকটাই বড় ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের বাঁদিকে রয়েছে একটি বেডরুম এবং তার পাশে কিচেন। প্রত্যেকটি রুম কিন্তু সুন্দর কালার করা, পুট্টি করা রয়েছে। বাড়িটি কেনার পরে আপনাদের কিন্তু এক টাকাও খরচ করতে হবে না, এমন কন্ডিশন রয়েছে। কিচেনেও দেখুন ব্ল্যাক মার্বেল বসানো আছে। এবং ডান দিকে রয়েছে টয়লেট। টয়লেটের স্পেস কিন্তু অনেকটাই বড়। নিচে মার্বেল বসানো এবং ওয়ালে টাইলস বসানো আছে। ছোট্ট বেসিন এরিয়া এবং বেসিন এরিয়ার রাইট সাইডে রয়েছে একটি স্টোর রুম। এবার চলুন আমরা ফার্স্ট ফ্লোরটি দেখে আসি। সিম্পল ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে ঘরটি সুন্দরভাবে সাজানো আছে। ফার্স্ট ফ্লোরে রয়েছে দুটো বেডরুম, একটি মিডিয়াম সাইজ এবং একটি লার্জ বেডরুম, সাথে ব্যালকনি।
ফার্স্ট ফ্লোরের টয়লেট। এখানে দুটো রুমের স্পেস রয়েছে, যেখানে আপনি একটি বেডরুম, একটি ডাইনিং কাম কিচেন এরিয়া করতে পারবেন। তো বাড়িতে কিন্তু অনেক ফলের গাছ রয়েছে, নারকেল, আম, কাঁঠাল, পেয়ারা। বাড়ির চারপাশে প্রপার বাউন্ডারি ওয়াল করা রয়েছে। একটি ওয়াটার সোপ ট্যাঙ্ক এবং পিছনে অনেক গাছপালা রয়েছে। অনেক অনুষ্ঠানের সময় দেখা যায় যে বাইরের গেস্টদের জন্য টয়লেটের ব্যবস্থা থাকা প্রয়োজন, তো সেটা মাথায় রেখে এনারা দুটো টয়লেট করেছেন যেটি বাইরে রয়েছে। এটি কোনো অনুষ্ঠানের সময় আপনারা ইউজ করতে পারবেন। এটি ফার্স্ট ফ্লোরের বেডরুম। তো এই Property রয়েছে shimurali স্টেশন থেকে মাত্র সাতশো মিটার ডিস্টেন্স। আবারও বলছি, প্রপার্টির লোকেশন হচ্ছে shimurali. Shimurali স্টেশন থেকে মাত্র সাতশো মিটার ডিস্টেন্স এই প্রপার্টির। এই প্রপার্টিতে মোট জায়গার পরিমাণ রয়েছে চার কাঠার একটু বেশি। এই প্রপার্টির আস্কিং প্রাইস থাকছে সিক্সটি লাখস, ষাট লাখ টাকা মাত্র। যদি এই Property আপনারা এক মাসের মধ্যে নেন সেক্ষেত্রে আমরা কিছুটা ডিসকাউন্ট করে দেবো। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন এবং ভিজিট করুন। আপনারা জানেন urgent sale real estate accept only limited prime visiting. এছাড়া বিভিন্ন জায়গায় কমার্শিয়াল স্পেসের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।